বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আন্তরিক জয়গুরু। নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। শুচি ও পরিচ্ছন্নতা। সব সময়ে শুচি ও পরিচ্ছন্ন থাকিও। তোমার শরীর ও চারিদিক যেন ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ময়লা দুর্গন্ধ বালু থালু না থাকে, সজ্জিত করিয়া রাখিও। দেখিলেই যেন সুন্দর ও স্বস্তিকে অনুভব করা যায়, তাই বলে শুচিবায়ুগ্রস্ত হইও না। দেখিও, স্বাস্থ্য ও তৃপ্তি তোমাকে অভিনন্দন করিবে। অশুচি ও অপরিচ্ছন্নতা পাতিত্বের মধ্যে এগুলিও কম নয়। স্বস্তি স্বস্তি স্বস্তি। জয়গুরু।